নমস্কার, সময় বাংলাতে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আজ মেদিনীপুর শহরের প্রান্তিকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের প্রতিষ্ঠান এমআরসিসিতে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং ক্ষুদিরাম বসুর জন্মদিন ছিল। আর এখানেই বিশেষভাবে দিনটিকে পালন করা হলো নির্ভীক কালচারাল ফোরামের পক্ষ থেকে। অর্থাৎ আজকের এই বিশেষ দিনে ওইখানে শিশুদের সাথে সময় কাটানোর একটা প্রচেষ্টা। নির্ভীক অনুরাগী মৌটুসী ভুরিশ্রেষ্ঠের জন্মদিনকে কেন্দ্র করে তার ইচ্ছানুসারে তাকে নিয়েই বাচ্চাদের মধ্যে জন্মদিন পালন করার ব্যবস্থা নেন নির্ভীক ফোরামের কর্ণধার অরিজিৎ সিনহা। তাছাড়া উনি জানান, সামনের সপ্তাহ জুড়ে অন্য কিছু সামাজিক কর্মসূচিও রয়েছে ফোরামের। তবে এই দিন নির্ভীক ফোরামের সৌজন্যে মূলত মৌটুসী হোমের 50টি বাচ্চার মধ্যে কেক, মিষ্টি, স্ন্যাক্স, বই, খাতা, কলম প্রভৃতি প্রদান করেন। এর আগেও এখানে নির্ভীকের পক্ষ থেকে স্কুল ব্যাগ বিতরণ করা হয়েছিল। আর জন্মদিন উপলক্ষে এই আয়োজনে যেমন খুশি মৌটুসী তাদের সাথে কাটাতে পেরে, তেমনি হোমের কর্তা ব্যক্তি সহ শিশুরাও আনন্দিত। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমআরসিসির পক্ষ থেকে চিত্তরঞ্জন মুখার্জি, নন্দদুলাল ভট্টাচার্য, সঞ্জয় কুণ্ডু, কাকলি রায় সহ অন্যান্যরা। এবং স্বয়ং মৌটুসী ভুরিশ্রেষ্ঠ তত্ত্বাবধানে উপহার সামগ্রী সহযোগিতায় ছিলেন সুজিত মিত্র, মোনালিসা মহন্ত, অরিজিৎ সিনহা প্রমুখ।
अ आ इ ई उ ऊ ऋ ए ऐ ओ औ अन आ। अ आ इ ई उ ऊ ऋ ए ऐ ओ औ अन आ। क ख ग घ ण च छ ज झ ञ ट ठ ड ढ ण। त थ द ध न प फ ब भ म य र ल व। अ आ इ ई उ ऊ ऋ ए ऐ ओ औ अन आ।
लाडो।
उंगली पकड़ के फिर से सिखा दे, गोदी उठा लेना माँ, आंचल से मेरा।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।